কন্ডম দা, টনি, মিটিং ডাকা হলো, কিন্তু নান্টু দা কই? নান্টু দার তো কোনো খবরই পাচ্ছি নাই। কেলা আজকের মিটিংটা ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট আছে। কিসের ইম্পর্টেন্ট লেওড়া? বাথরুমে অর্ধেক হাগা ছেড়ে পুঁদে হাগা লাগায় দৌড়ে চলে এলাম। তুই এমন ভাবে বললি মনে হচ্ছে অনেক বড় বিপদে পড়ে গেছিস। কেলা বল বল তাড়াতাড়ি, বেশি ওয়েট করতে লাগবে, আমাকে আবার হাগা পেয়েছে। আমিও কেলা মাগিবাজি করার জন্য ড্রেস চেঞ্জ করছিলাম, এই হাফ প্যান্ট আর গেঞ্জিটা জাস্ট পরতে যাবো, আর এই বুচার কল, বলছে তাড়াতাড়ি আয়, ক্লাব ঘরের সামনে একটা মিটিং ডাকা হয়েছে। দেখি কি বালের মিটিং। দাঁড়া দাঁড়া, মেন খানকির বাচ্চা নান্টুটাই তো আসছে নাই। নান্টুটা এলে তো মেন কথাগুলো শুরু করবো। নান্টুটাকে আসতে দে, তোরা একটু ধৈর্য ধরে বস, আজ একটু মিটিংটা শোন ভালো করে চুদির ভাইরা। তোরা কেলা অসময়ে মিটিংটা ডাকাস। কেলা সুন্দর একটা মেয়ের পেছু করেছিলাম, আজকে জাস্ট নতুন গাড়িটা বউনি করলাম, তো সুন্দর মাগির পেছু ধরেছিলাম, আজকে পটেই যেত, সেই সময় শালা বুচার কল। কি এমন বালের মিটিং তোদের কেলা? শুন, গাড়ি যখন কিনেছিস, তো আমরা যতদিন না গাড়ি কিনছি সবাইকে একদিন করে লাইন মারার জন্য দিবি, ঠিক আছে? ঠিক আছে বাড়া, যখন খুশি নিবি, তেলটা ফুল ট্যাঙ্কি করে দিস বাস। তেলে চলে তো, গাঁড়ে চলে নাই তো। লে লে বুচা, বুচা, মিটিংয়ের মেন কথাটা শুরু কর বোকাচোদা। নিরোধ দার তো কোনো খবর নাই, বউয়ের বেড়া প্যান্টি কিনতে সময় চলে যাচ্ছে শালা শুয়োরের বাচ্চা। বালের একটা সদস্য বানিয়ে দিয়েছে সেক্রেটারি, যার কোনো কাজেরই নাই। এখন বলার বক্তব্য, এই আলবাল বোকাচোদা বোকাচোদাগুলো ধরে নতুন নতুন কন্টেন্ট তৈরি হচ্ছে, তারা ভাইরাল হচ্ছে। যেগুলো ভালো মানুষ তারাও কিছু হচ্ছে না, যেগুলো আলবাল মূর্খচোদা সেগুলো ভাইরাল হচ্ছে। তো এরপর তো আমাদের ক্লাবের একটা সংগঠন করব, যে এই বোকাচোদাকে রাস্তাঘাটে যদি দেখতে পায় তো গাঁড়ে লাঠি ভরে গাঁড়ে ভেতরে ঢুকিয়ে দেবো। এটাই আমাদের মেন টার্গেট। হ্যাঁ, এই গুদমানি বেটাদের আমাদেরও রাগ লাগে খুব। শালা শুয়োরের বাচ্চারা কি না কি অকর বকর করে এত ভাইরাল হচ্ছে, আর ইনস্টাগ্রাম ফেসবুক খোলা বন্ধ করে দিয়েছি আমি। এই পাক্কা খানকির বাচ্চাগুলোকে মেরে আমি হাড়গোড় ভেঙে দেবো। ঠিক আছে, ঠিক আছে, তোর সাথে
সব ধ্যান দেওয়া হবে। আজকের মতো সবাই সন্ধ্যেবেলা সময় সকালে
আরে নান্টু, মাগিবাজি করতে যাস তো, ওই নিরোধটাকে যদি রাস্তায় দেখিস তো বলে দিবি, বাই।
ঠিক আছে, চল,
একটু ক্লাবের দিকেও ধ্যান দে, খালি ক্লাবের মধ্যে মদের বোতল দেখতে আসিস না। নেক্সট টাইম তোরই পাঞ্জাবিটা তুলে গাঁড় মেরে দেবো, ঠিক আছে? ঠিক আছে, কথা রইলো আজকের মতো, চল। এরকম কোনো ব্যক্তি যে কেউ যদি রাস্তাঘাটে পাস, তুরন্ত একে অপরকে খবর দিবি, ঠিক আছে?
আসুন, আসুন, আসুন দাদা দিদিরা, জাপানি অয়েল, যাদের লেওড়া ছোট, যাদের স্বামী দিতে পারে না, জাপানি মারা সব কিছু আছে আমার কাছে। একবার ইউজ করে দেখুন, একবার ইউজ করলে মরা গাছও জেগে যাবে আর শোয়া হাতিও জেগে যাবে। দেখুন একবার ইউজ করে আমার তেলের জজবা, একবার একটা করে কিনে যাও, সবাই সবার প্রবলেম বলে যাও, তারপর দেখো তোমার জাপানি তেলের কি খেল।
আমার হাজবেন্ড তো 2 মিনিটও পারে না, আমারটা কম প্রবলেম সলভ হয়ে যাবে তো?
হ্যাঁ, হ্যাঁ, তুমি তোমার স্বামীর চিন্তা করতে হবে না। এই হাঁ করা মুখওয়ালা বানাটা নিয়ে যাও, তুমি নিজে নিজে বলতে পারবে, সব সুখ পাবে। যাও, একবার নিয়ে যাও, তারপর তোমার স্বামীকে দরকার পড়বে না।
হ্যাঁ, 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 আমাকে ওটাই দিয়ে দাও, ওটাই দিয়ে দাও। বাহ, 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 খুব ভালো জিনিস।
আমারটা কি আর কাজ হবে? আমার বুড়ি তো রোজ লাগাতে বলে, আমারটা কি কাজ হবে?
কেন হবে না? এই লাল তেলটা নিয়ে যাও, তোমার বাড়া অজগর সাপের মতো দাঁড়িয়ে যাবে, বুড়ি লাফ দিয়ে দৌড়ে পালাবে বিছানা থেকে। নিয়ে যাও, নিয়ে যাও।
আমার তো বিয়ে হয়নি, আমার একটা বাড়া দিয়ে দাও, আমি নিজে নিজে কাজ করে নেবো। জলদি দিয়ে দাও, সবুজ কালারের বাড়াটা দিয়ে দাও আমাকে।
বাবা বাবা, আমার তো দোকানটা হলে বাস, এত কাস্টমার আজকে মনে হচ্ছে পুরো সাপ্লাই দেওয়া যাবে না।
দাদু দাদু, আমারটা অনেক ছোট, দাঁড়ালেও ছোটই থাকে, একটু বড় করার ওষুধ দিয়ে দাও না।
ঠিক আছে ঠিক আছে, সবাই সবাই অসুবিধা শুনলাম, এবারে নিয়ে যাও। আমার তেল আর বাড়াতে যদি কোনো কমপ্লেন আসে, এটা জাপান থেকে আনা মাল, কোনো কিছু প্রবলেম হয় না, নির্ভয়ে নিয়ে যাও, ঠিক আছে? নো টেনশন, একবার লাগালে বুঝতে পারবে, বারবার আসবে আমার কাছে। নিয়ে যাও, সব নিয়ে যাও সব।
এখানে কিসের ভিড় রে বুড়ো? তো তুই কি বকর বকর করছিস শালা শুয়োরের বাচ্চা? চুপচাপ বিক্রি কর, বেশি কাস্টমারটাকে পাগল করবি না, নয় তোর গাঁড় ভেঙে দেবো।
হ্যাঁ, আপনারা কে গো? আপনারা কারা? আপনারা কোথা থেকে এলেন? আপনাদের কি প্রবলেম বলো?
শোন, তেল বিক্রি করছিস, বাড়া বিক্রি করছিস, ঠিক আছে, যদি কেউ মোবাইল নিয়ে বা ব্লুটুথ হেডফোন নিয়ে বা কেউ মাইক্রোফোন নিয়ে কন্টেন্ট করে, তাহলে তোর আমি দোকান ভাঙিয়ে তোর গাঁড়ে বাঁশ ভরে দেবো, আর যতগুলো বাড়া তোর গাঁড়ে ভরে দেবো, ঠিক আছে? মনে থাকে যেন। সবাই শুনে নাও, কেউ যদি মোবাইল নিয়ে রেকর্ডিং করো তবে বুড়োর গাঁড়ে যতগুলো বাড়া এনেছে সব ভরে দেবো, আর যে রেকর্ডিং করবে তারও গাঁড়ে ভাড়াটা ভরে দেবো। এই বুড়ো ভাইরাল যাতে না হয়, যেখানে আছে সেখানেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে শান্তি মনে ব্যবসা করতে দাও, কেউ মোবাইল টোবাইল বের করো না, ঠিক আছে? আমি শান্তি মনে ব্যবসা করবো, আপনারা যান, নো টেনশন নেই আপনাদের।
আজকের মতো চলে যাচ্ছি, নেক্সট টাইম যদি দেখি মোবাইল নিয়ে কেউ তোর ভিডিও করছে, তোর আমি গাঁড়ে মোবাইলগুলো ঢুকিয়ে দেবো। চলো চলো কন্ডম দা, এই চল চল রে।